আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমি বোরাক গাড়ির ভিডিও প্রদর্শন করতেছি। Easy bike Borak, easy bike Borak দুটি গাড়ি দেখাবো আমি। সান্ডি ইজি বাইক বোরাক, 5 ব্যাটারি, 9 সিট, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। গাড়িটা আমি পরিপূর্ণভাবে চতুর্দিক থেকে আপনাদেরকে দেখাইতেছি। এবং দ্বিতীয় গাড়িটি দেখাবো জাইওয়ান গাড়ি, 100% চায়না প্রতিটা প্রোডাক্ট এবং পার্টস আকারে কিভাবে আমরা ফিটিং করি, আলাদা আলাদা মালগুলো পাই, তাই আমি দেখাচ্ছি। সম্মানিত দর্শক, কার্টুন ভাঙার পরে আমরা এখানে এই গাড়িটার জাইওয়ান বোরাকের মধ্যে হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক। আমি হাইড্রোলিক ব্রেকটা দেখাচ্ছি। এই যে হাইড্রোলিক ব্রেকের যে ব্রেকটা, তারপরে টুলসগুলো যেখান থেকে পার্টস আকারে আমাদের কার্টুন আকারে মাল আসে, কার্টুন থেকে যে আমি মালগুলো নামাই, আমরা বের করছি, প্রতিটা মাল আপনাদেরকে কার্টুন থেকে বের করার সময় দেখাইতেছি। সম্মানিত দর্শক, চায়না গাড়ির মালগুলো কার্টুন আকারে এইভাবেই আসে, কারণ আর লোকাল যে মার্কেট থেকে মালগুলো কিনে সেগুলো আলাদা আলাদা কিনে গাড়িগুলো ফিটিংস করে। তার মানে চায়না এবং বাংলা গাড়ির মধ্যে যে পার্থক্য মালামাল আসার, সেই জিনিসটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে আমাদের কেবিন, জাইওয়ান গাড়ির কেবিনটা কিভাবে মোড়ানো থাকে। সম্মানিত দর্শক, ইতিপূর্বে আমরা ইয়ান্ডি, ডয়ডু, সান্ডি বা বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেছি। বর্তমানে আমরা জাইওয়ান গাড়ির বোরাক গাড়িটি ব্যবহার করতেছি, যার মানসম্মত। আরেকটা বিশেষত্ব হচ্ছে এই গাড়িগুলোতে চলে আসছে অ্যালয় রিং, যেই রিংগুলো প্রাইভেট গাড়ির রিং, যেই রিংগুলো আপনার হাইসের রিং, অর্থাৎ অ্যালয় রিং অটো গাড়িতে ছিল না, এটা নতুন সংযোজন। আমাদের গাড়িগুলোতে আপনার এক্সট্রা যে পার্টস আকারে দেখালাম, এখন আবার ফিটিং আকারে দেখাচ্ছি গাড়িটা। এই যে এইখানে দেখেন আপনার এক্সপেয়ার চাকাটা ফিটিং হবে, তারপরে গাড়িটার চারোদিক আমি ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। সম্মানিত দর্শক, জাইওয়ান গাড়িটি খুবই সুন্দর, ভালো, মজবুত এবং দেখতেও ভালো, চলতেও ভালো, শক্তিশালী একটি গাড়ি। আপনি যদি এই মুহূর্তে কোনো গাড়ি ক্রয় করার চিন্তা করেন ইজি বাইক বোরাক, তাহলে আপনি যদি কিনেন জাইওয়ান গাড়ি, আপনি হবেন লাভবান। আপনি যদি কিনেন সান্ডি বোরাক, আপনি হবেন লাভবান। কারণ সান্ডি বোরাকের মধ্যে আমরা এখন নিয়ে এসেছি ফোল্ডিং সিট। অনেক প্যাসেঞ্জার আছে সামনের দিকে বসে। এই যে আমি অ্যালয় রিং দেখাচ্ছি জাইওয়ান গাড়ির অ্যালয় রিং দেখালাম, তারপরে পিছনের বাম্পারটা দেখাইতেছি। সম্মানিত দর্শক, জাইওয়ান গাড়ি নিতে হলে আসতে হবে আপনাকে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। আমাদের অবস্থান নারায়ণগঞ্জের মধ্যে, অর্থাৎ লিং রোড, যে আপনার সাইনবোর্ড হয়ে সানারপাড়ের পরে সাইনবোর্ড নেমে ওখান থেকে অটো গাড়ি দিয়ে যদি অটো ড্রাইভারকে বলেন জালকুড়ি কড়ইতলা অটো গাড়ির শোরুমের সামনে নামাবেন তালুকদার, তাহলে এসে যেতে পারেন আমাদের অবস্থানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।